নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার সকল বন্ধুদের একরাশি ভালোবাসা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে আমি আমার ভিডিওটা রান্নাঘর থেকে করছি। তো দেখো, আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো আমাকে প্রচণ্ড ঘাম দিয়েছে। দেখো কত কাজ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কিন্তু আমি প্রচুর প্রচুর কাজ করেছি। একা একা ভিডিও করে করতে করতে শেয়ার করা, মানে কাজ করতে করতে ভিডিও করা খুব কঠিন কাজ। তো দেখো এদিকে মিস্ত্রি লেগেছে, তার জন্যে ডাল বসিয়েছি, আর এদিকে কলমি শাক ভাজছি। তো দেখো মাছও ভাজছি, মাছটা খোলায় দিয়েছি, কতগুলো মাছ ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজা হোক করে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে তো আমার মোটামুটি সমস্ত রান্না, মাছের ঝালটা করবো, সমস্ত রান্না হয়ে যাবে। তো ভাত করেছি, আলু ভাজা করেছি, ডাঁটি শুদ্ধ বেগুন ভাজা করেছি, ঢেঁড়সের তরকারি করেছি, মুগের ডাল করেছি, চিংড়ি মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত পেঁয়াজ বাটা দিয়ে, আর হচ্ছে ওটা এই একটা মাছের ঝাল করেছি, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া করেছি, পার্শে মাছ ওইটা, আর চাটনি করেছি। তো এইসব পদ করেছি। কে আসবে, নিশ্চয়ই কোনো বিশেষ অতিথি আসবে তার জন্য। তো দেখো বন্ধুরা, আজকে আমার ননদ আসবে, সেই জন্য আমি অনেক কিছু রান্না করেছি। অনেক দিন পরে আমার ননদ এলো। এই হচ্ছে আমার ননদ, তোমরা অনেক ব্লগে আমার ননদকে দেখেছো। আর এইটা হচ্ছে একটা ভাগ্নি, ননদের সঙ্গে এসেছে। তো ওর ছেলের হচ্ছে কি অন্নপ্রাশন, আমাদের নিমন্ত্রণ করতে এসেছে। তো ওরা একটু একটু করে সবাই মিলে হাই করে দিল। ওই তো বরকিও আছে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, মোছা হয়ে গেছে। তো আমরা সবাই মিলে এখন বসে বসে আড্ডা দিচ্ছি। দেখো বন্ধুরা, গল্প করছি, তো আমরা সবাই মিলে আনন্দ করছি। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এই দেখো এবার আমরা খেতে বসেছি, খেতে বসেও খুব গল্প গুজব করছি, তো খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা, এই খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা করব না, একদম সন্ধেবেলা দেখা করব। তো বন্ধুরা, অনেকটা রাত একটু সাজুগুজু করেছি, কোথায় যাবো তো নিশ্চয়ই কোথাও যাওয়ার আছে। তো আমাদের পাশেই আমাদের একটা সর্বজনীন রক্ষাকালী মার পুজো হবে, তো রক্ষাকালী মার পুজো হবে, সেই জন্য আমি সাজুগুজু করেছি পুজো দিতে যাবো বলে। তো চলো দেখো আমার ডালা সাজানো হয়ে গেছে, পাঁচ রকম ফল, মিষ্টি, আলতা সিঁদুর, কাপড় সমস্ত কিছু নিয়েছি। তো দেখো প্রথমেই দেখো গেটটা এসে গেটের কাছে এসে গেছি, কি দারুণ গেটটা করেছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো খুব ভালো লাগছে আমার। তো চারিদিকে আলো দিয়ে সাজিয়েছে, বাজনা, আলো, ব্যান্ড পার্টি, মানে বিশাল আমাদের। এটা হচ্ছে সর্বজনীন কালী পুজো। এখানে সকল তোমার দেখো এসে গেছি, দেখো মায়ের অপরূপ রূপ আমরা দর্শন করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মুখটা কেমন হয়েছে, মানে কেমন কি কোন ঠাকুরের আদল আদলে তৈরি হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। তো আমার একটা জাতুতো ননদের সঙ্গেও সেখানে দেখা হয়ে গেল, তার সঙ্গেও গল্প করলাম। এখানে অনেক চেনাশোনা সকলের সঙ্গে দেখা হলো। বছরে একবার করে আমরা কালী পুজোর সময় সবাই একসঙ্গে মিলি, সবাই খুব আনন্দ মজা করি। ওই দেখো ডালার লাইন, দেখো বন্ধুরা, বিশাল লালা ডালা লাইন হয়েছে। আর মাকে এদিকে মালা পরাচ্ছে, তো মালা পরাচ্ছে, মা পুরো মালাতে মনে হয় ঢাকা পড়ে যাবে। দেখো বন্ধুরা, মায়ের মুখটা ভালো করে দেখো। তো কি কোন ঠাকুরের আদলে তৈরি হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে একটু জানাবে দিদিভাইকে। সবাই মায়ের দিকে তাকিয়ে আছে, যে যার মনস্কামনা চাইছে মাকে জানাচ্ছে। মা মা করুণাময়ী সবার মনস্কামনা পূর্ণ করবে এই আশা রাখি। মা গো মা, সব দুঃখ দুর্দশা সব দূর করে সবার মনস্কামনা পূর্ণ করো, ভক্তদের আশা পূরণ করো বলে আমি প্রণাম করলাম। আর তোমাদের সঙ্গে প্রণাম করে তারপরে চলে এলাম ওখান থেকে। পাশেই আর একটা রক্ষাকালীর পুজো হচ্ছে, সেখানেও গেলাম, সেখানেও সেই ঠাকুরের অপরূপ দর্শন করলাম রূপ। তারপরে সবাই মিলে ছুটকি বরকি, ছুটকির মা, আমাদের দাদাভাই সবাই মিলে চলে এলাম। শুভরাত্রি।